নবীর কবরে যদি চাওয়া জায়েজ না হয়, কবরের কোন মৃত ব্যক্তির কাছে, ওলির কাছেও চাওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, ঠিক কিনা? কিন্তু অসংখ্য মানুষ কিন্তু যায়, বাড়িতে বাপ মা বসে রয়েছে, বাপ মার খেদমত করে না, বুড়া বাপ মার ট্যাবলেট কিনে দেয় না, মানে ওষুধ কিনে দেয় না, বুড়া বাপ মার খেদমতের খবর নাই, জান্নাত খুঁজতে যায় সিলেটে। আরে ঘরে তো তোর বাপ মা আছে, এই বাপ মা তোর জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মার খেদমত করো, আল্লাহর জান্নাতে যাইবা। ঘরে বাপ মার খবর না নিয়া সিলেটে জান্নাত খুঁজতে যাও, তোমার মতো টাটকা শয়তান আল্লাহর জমিনে আর নাই। কথা বলেন ঠিক কিনা? কিছু লোক আছেন এরকম, এই যশোর থেকে মনে করেন ঢাকায় যায়, গুলিস্তানে নামে, গুলিস্তানে আবার কিছু টিয়া বাবা আছে। কি বাবা? টিয়া বাবা চিনেন না মনে হয়? টিয়া ময়না, ওই যে চিঠির খাম নিয়ে বসে থাকে। পোলাপান যায় কয়, বাবা আমার হাতটা একটু দেখে দেন না। বাবাও চশমার ফাঁক দিয়ে এভাবে তাকায় কয়, আরে বাপ রে বাপ, তোর তো সামনের মাসে বড় বড় দুইটা ফাড়া আছে। কয়টা? মানে দুইটা বিপদ আছে। কয় বাবা দুইটা বিপদ আমার সামনে, তো বিপদ থেকে বাঁচার জন্য কি করতে হবে বাবা? কয় তিনশোটা টাকা দে, এমন তদবির দিব তোর সব মুশকিল আসান হয়ে যাবে। টাটকা শয়তান। কথা বলেন না কেন? কোন বাবাই কি কারো মুশকিল আসান করতে পারে? আর এই যে যুবকরা, এই যুবকরা অনেক সময় ওই যে বাসে দেখবেন চিপা চাপায় পোস্টার লাগানো, কেমনে? স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চাচ্ছেন? আপনি কি বিদেশে আগ্রহী? মনের মানুষকে কাছে টানতে পারতেছেন না, শত্রুকে বশে আনতে পারছেন না, আপনি কি ভোটে জিততে চান? আপনি কি আপনার মনের মানুষকে আজই ঘরে ফিরিয়ে আনতে চান? বিয়ে হচ্ছে না, আর দেরি নয়, আজই চলে আসুন গুরু বাবার কাছে। এক ডোজ মাত্র ছয়শো টাকা, সব তদবিরের হান্ড্রেড পার্সেন্ট ফলাফল, টাটকা বাটপার। কথা বলেন না কেন? ওই এত মানুষের ভাগ্যের পরিবর্তন করে, তো তোর ভাগ্যের চাকা তুই ঘোরা, তোর তো থাকার কথা গণভবনে, যা প্রধানমন্ত্রী হ, নিজের ভাগ্যটারে পরিবর্তন করে দেখি কত বড় তোর হেডম, ঠিক কিনা বলেন? নিজের ভাগ্যে পরিবর্তন করতে পারে না, ছয়শো টাকা ভিক্ষা করে, তিনশো টাকা ভিক্ষা করে, আর মানুষের খালি ভাগ্যের চাকা ঘোরায়। এই সমস্ত জায়গায় যারা যায় এরা মুশরিক, এরা শিরিক করে, আর এই সমস্ত লোকগুলো হচ্ছে ইমান চোর। আপনি যাবেন ইমান নিয়া, কিন্তু আপনার মুশরিক বানায়া ছাড়বে, ঠিক কিনা? ভালো মন্দ কার ইশারায় হয়? জোরে কর। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দ সব কিছু হয় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, ঠিক কিনা? আম্মাজান আয়েশা এইভাবে পাশাপাশি বসে আছে, মাইন্ড করেন না। পীর সাহেবের কাছে যাবেন, আল্লাহর ওলিদের কাছে যাবেন। মুরিদ যদি হইতে হয় কোরআন হাদিস শেখার জন্য, খালি হুক্কুর হাক্কুর করার জন্য না।
বুঝেন নাই?
বুঝেন নাই?
যেখানে কোরআন হাদিস গেলে শিখা যাবে সেখানে যান।
যেখানে কোরআন হাদিস গেলে শেখা যাবে সেখানে যান।
দিন কায়েমের জন্য যারা আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করে, এদের কাছে মুরিদ হন, কাজে লাগবে।
দিন কায়েমের জন্য যারা আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করে, এদের কাছে মুরিদ হন, কাজে লাগবে।
আর যে মুরিদের কাছে গেলে খালি গাঁজা খাওয়া শেখা যায়, নামাজের খবর নাই, রোজার খবর নাই, বলে অন্তরে নামাজ নাই, এই কি বলে নামাজ পড়ি না কি হয়েছে, অন্তর ঠিকই নামাজ আছে, ইমান তাজা আছে।
আর যে মুরিদের কাছে গেলে খালি গাঁজা খাওয়া শেখা যায়, নামাজের খবর নাই, রোজার খবর নাই, বলে অন্তরে নামাজ নাই, এই কি বলে নামাজ পড়ি না কি হয়েছে, অন্তর ঠিকই নামাজ আছে, ইমান তাজা আছে।
এই সমস্ত ভণ্ডদের সমস্ত আখড়াগুলোকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, ঠিক কিনা?
এই সমস্ত ভণ্ডদের সমস্ত আখড়াগুলোকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, ঠিক কিনা?
এরা না দেশের কল্যাণে না জাতির কল্যাণে।
এরা না দেশের কল্যাণে না জাতির কল্যাণে।
খেয়াল করবেন, এই যে বন্যা দুর্গত এলাকায় শায়েখ আহমদুল্লাহ ভাইরা যায়, আমরা যাই, যে ত্রাণ ত্রাণ এই ত্রাণ, তারপরে আপনাদের এই যে পাঠানো অর্থগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি অনেক সময়।
খেয়াল করবেন, এই যে বন্যা দুর্গত এলাকায় শায়েখ আহমদুল্লাহ ভাইরা যায়, আমরা যাই, যে ত্রাণ ত্রাণ এই ত্রাণ, তারপরে আপনাদের এই যে পাঠানো অর্থগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি অনেক সময়।
এই সমস্ত এই যে গাঁজাখোরগুলোকে কোনোদিন দেখবেন না যে এরা কোনো জনকল্যাণকর কোনো কাজে আছে।
এই সমস্ত এই যে গাঁজাখোরগুলোকে কোনোদিন দেখবেন না যে এরা কোনো জনকল্যাণকর কোনো কাজে আছে।
দেখছেন?
দেখছেন?
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ দেখছেন?
এই যে মাজার মোজারে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যে দেওয়া হয়, এগুলো যাই কই?
এই যে মাজার মোজারে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যে দেওয়া হয়, এগুলো যাই কই?
যাই হচ্ছে হ্যাঁ আহালদের পেটে, আহালদের দাড়ি নাই, মুছ নাই, নামাজ নাই, খবর নাই।
যাই হচ্ছে হ্যাঁ আহালদের পেটে, আহালদের দাড়ি নাই, মুছ নাই, নামাজ নাই, খবর নাই।
কই নামাজ নাই কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে।
কই নামাজ নাই কি হইছে, ইমান ঠিকই তাজা আছে, শরীয়তের মোল্লারা বুঝে ডাকি আমি বাবার মুরিদ হয়েছি, বাবাই আমার টান দেয়া জান্নাতে নেবে, খালি মর ঠুয়ানি কারে কয়।
শরীয়তের মোল্লারা বুঝে ডাকি আমি বাবার মুরিদ হয়েছি, বাবাই আমার টান দেয়া জান্নাতে নেবে, খালি মর ঠুয়ানি কারে কয়। রব্বুল আলামিন বলছেন কি, খেয়াল করেন, কোরআনের দলিল নেন, দলিল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের ময়দান হবে বড় ভয়াবহ ময়দান, যেই ময়দানে কেউ কারো কোনো উপকার আসবে না, বাবা সন্তানের কোনো উপকার আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। বাবা সন্তানের কোনো উপকার আসবে না, সন্তান বাবার কোনো উপকার আসবে না, মা সন্তানের কোনো উপকার আসবে না। ওই কিয়ামতের ময়দানে আপনাকে আমল নিয়ে উঠতে হবে। যদি আমল নিয়ে উঠতে পারেন আপনি সুপারিশ পাইবেন, নবীদের জান্নাতে যাইতে পারবেন। আর আমল ছাড়া যদি উঠেন কোনো বাবাই আপনারে জান্নাতে নিতে পারবে না, ঠিক কিনা? কোরআনের দলিল। আম্মা জান আয়েশা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, আমি আপনার কে? কয় তুমি আমার স্ত্রী। আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে কি আমি কোনো ফ্যাসিলিটি পাবো না? আল্লাহর নবী বললেন, আয়েশা, যদি তুমি তোমার আমল নিয়ে কবরে যাও তাহলে তুমি ফ্যাসিলিটি পাইবা, আর যদি তুমি আমলহীন কবরে ঢুকো এই নবী তোমার জন্য কিয়ামতে কিচ্ছু করবে না। বলুন আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আম্মা জান আয়েশাকে আল্লাহ নবী কথা বলছে, আমার ফাতিমা, আমার আয়েশা যদি আমল ছাড়া কবরে ঢুকে আমি নবী আয়েশাকে চিনব না, ফাতিমাকে চিনব না। আর আপনারা মাশাআল্লাহ অনেকেই আছেন এরকম, হাতটা জোর করে বলি ভাই, নিজের আমলটাকে শুদ্ধ করেন, নামাজ পড়েন, রোজা করেন, হারাম খায়েন না। বাবার মুরিদ হইছেন, বাবা যদি কোরআন হাদিস শিখায় তাহলে হন, কোনো সমস্যা নাই। কিন্তু বাবা খালি যদি হুক্কুর হাক্কুর আর ক্যাক্কুর কাক্কুর হয় তাহলে ওই বাবার কাছে মুরিদ হওয়া যাবে?
গানও তো বানায় ফেলেছে। কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ কন। তোমার বাবাই যে জান্নাতে গেছে তোমার গ্যারান্টি দিল কে? তুমি বলো। তোমার বাবা যে জান্নাতে গেছে গ্যারান্টিটা দিল কে? কেউ গ্যারান্টি দিছে? কেউ জান্নাতের ঠিকাদারি বানাইছে বাবারে? তাহলে আপনি জান্নাতের গ্যারান্টি কোত্থেকে পাইলেন? আল্লাহর শপথ, আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। সেদিন কি হবে জানেন? আল্লাহ যখন বলবে, এই তোরা এই কাজগুলো করলি কেন? কয় আল্লাহ আমার পীর সাহেব বলছে, আমার অমুক বাবাই বলছে। কয় ডাক তোর বাবারে, বাবারে ডাকা হবে, ফেরেশতারা নিয়ে এবে ধইরা, এভাবে হাত ধরে নিয়ে এবে। আল্লাহ এই তো বদমাইশটা, এই যে এটাই আমারে গুমরা করছে আল্লাহ। তখন আল্লাহ বলবে যে কিরে তুই কি ওরে গুমরা করছিস? আল্লাহ আমি হারে কিচ্ছু কই নাই, আল্লাহ আমি কই নাই, ও নিজের থেকে করছে। তখন এই মানুষগুলো মুরিদে কইবে কি, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। মুরিদ তখন বলবে, আল্লাহ আপনি তো আমরা জাহান্নামে দিবেন মাইনা নিলাম, কিন্তু আমরা জাহান্নামে দেওয়ার আগে এই বদমাইশটারে দ্বিগুণ শাস্তি দিয়ে জাহান্নামে ঢুকান। আউযুবিল্লাহ কন। তাহলে নিজের আমল নিয়ে নিজে কবরে ঢুকতে হবে ইনশা। চার নাম্বার পয়েন্ট থেকে এই কথাগুলো আসছিল, দুর্ভিক্ষ আসার কারণ। পাঁচ নাম্বার, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহর কোরআনের বিধানগুলোকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করে না, আল্লাহর জমিনে কায়েম করে না, ওই সমাজের উপর আল্লাহ তাআলা দুর্ভিক্ষ চাপায় দেন। নাউজুবিল্লাহ কন। অসংখ্য মানুষ এখানে আছে যারা কোরআনকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, কিন্তু নবীজির সুন্নাহ রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় ঢুকুক, কোরআনের বিধান সব জায়গায় ঢুকুক, এটা কিন্তু অনেক মুসলমান চায় না। কথা বলেন না কেন? কারণ কি? যদি চাই তাহলে কিন্তু মালটাল খাওয়া যাবে না। যদি এই কোরআনের বিধান থাকে তাহলে ঘুষ খাওয়া যাবে না, কোরআনের বিধান থাকলে চুরি করা যাবে না, কোরআনের বিধান থাকলে বেগম পাড়ায় বাড়ি কেনা যাবে না, ঠিক কিনা? এই জন্য এরা কোরআনের বিধান পছন্দ করে না। অনেকেই আছে, অনেকেই, সবাই না, অনেকেই। এগুলোর কারণে আল্লাহর গজব আসে। কয়েকদিন আগে আমি উজবেকিস্তান সফর করলাম। কোন দেশ? একটা শিক্ষণীয় বিষয় আছে। কোরআনের বিধান থাকলে লাভটা কি? এই সবাই শুনে। সামারকান্দে এক মসজিদে আমি ঢুকেছি জোহরের নামাজ আদায় করার জন্য। বুখারা সামারকান্দ নাম শুনছেন না? সামারকান্দে জোহরের নামাজ আদায় করার জন্য যখন ঢুকলাম, ঢোকার পরে যখন আমি নামাজে দাঁড়াবো, এক রাকাত হয়ে গেছে, মুসাফির মানুষ, আমার উজু করতে গিয়ে দেরি হয়েছে। ঢোকার পরে দেখি সমস্ত মোবাইলগুলো, এই যে মোবাইল ফোন, সবগুলো পেছনের দেয়ালের সাথে রাইখে সবাই সামনে নামাজ পড়তেছে। আমি চিন্তা করলাম, কিরে এই মোবাইল ফোন সব পিছনে কেন? চার্জে দেওয়া নাকি? আসলে চার্জে দেওয়া না, নামাজের খুশু খুশু নষ্ট হবে। এই জন্য সমস্ত মুসল্লিরা নিজেদের নামাজে মনোযোগ ধরে রাখার জন্য মোবাইল ফোনগুলো পেছনে দেয়ালের সাথে রেখে যায়, যার যার মতো নামাজ পড়তেছে। শত শত মোবাইল। আমার মাথায় একটা জিনিস খেললো, মানে চিন্তা আসলো নামাজে দাঁড়ানোর আগে, আল্লাহ আকবার, কপাল ভালো যে মসজিদটা বাংলাদেশের ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন না কেন? আরো জোরে কর। বাংলাদেশের মসজিদের তো বাথরুমের জুতাও নিরাপদ না, ঠিক কিনা? এই যে আপনাদের যশোরও আছে, দেখবেন বাথরুমের জুতার মাথা কাটা কেচি দিয়া। জুতা তো না, এগুলো স্যান্ডেল। দাম কত? সর্বোচ্চ পঞ্চাশ টাকা। কত? আমি গুলিস্তানে দেখেছি দুই জোড়া দেয় পঞ্চাশ টাকায়, তার মানে পঁচিশ টাকা করে, তার মানে একটা জুতার দাম মাত্র সাড়ে বারো টাকা। এই জুতাগুলো পর্যন্ত মাথা কাইটা বাথরুমে রাখতে হয় বাংলাদেশে। মুসল্লি বাড়ছে কিন্তু চোর কমে নাই। কথা কন না কেন? বাংলার জমিনে মুসল্লি বেড়েছে কিন্তু চোর কমে। আপনি জাপান যান, একটা মানি ব্যাগ বাজারে ফেলায় রাখেন, কেউ হাত দেবে না। তিন ঘন্টা পরে ফিরে আসবেন, আসার পরে দেখবেন মানি ব্যাগটা যেমনে পড়ছে ওইভাবে হয়ে পড়ে আছে, অথবা কেউ ওখানে হাতে নিয়ে দাঁড়ায় আছে, কেউ হাত দেবে না। আর আমাদের বাংলাদেশে মানি ব্যাগ পড়ে থাকা লাগে না, আপনি পকেটে রাখছেন, আপনার পকেট নিজের মনে করে কেচি দিয়ে কাটা শুরু করে। কথা বলেন না কেন? বায়তুল মোকাররমের দক্ষিণ গেট বাংলাদেশ সরকার সৌদি আরবের অর্থায়নে খুব সুন্দর করে কিন্তু নির্মাণ করলো। এই যে দক্ষিণ গেট অনেক সুন্দর কিন্তু এখন। তো আমার বাসা তো ওর পাশে, খুব বেশি দূরে না। চিন্তা করলাম যে যাই দেখে আসি কি হাল। বাথরুমগুলো দেখলাম, নামাজ পড়লাম, বাথরুম দেখে মনে হলো আমি কি বাংলাদেশে আছি না সৌদি আরবে আছি, যখন বানায় আজ থেকে আট দশ বছর আগে। বিশ্বাস করা যায় না যে এত সুন্দর। ওমা, সাত দিন পরে যায় দেখি যে বাথরুমের একটা দরজারও হুক নাই, জুতাও নাই, সব মামুরা নিয়ে গেছে। নাউজুবিল্লাহ কন্যা। আর কিছু বাথরুমের ওই যে বদনা আছে না, বদনা, এই বদনার গলায় আবার শিকল পরানো, জিনজির দিয়ে আটকা রাখছে, নাহলে বদনাটা উদাও করে ফেলবে। নাউজুবিল্লাহ কন্যা। এই যে চুরি কমতেছে না কেন? কারণ একটাই। আমি একটা কথা বলি ভাই, ধর্ষণ বাংলাদেশে হয় কি হয় না? জোরে কন তো। চুরি হয় কি হয় না? কোরআনের ভাষ্য অনুসারে ধর্ষকের শাস্তি হচ্ছে ক্রস করে হাত পা কাইটে দাও, এটা সরকারের দায়িত্ব কোরআনের বিধান অনুযায়ী। কি? ডান হাত বাম পা, বাম হাত ডান পা। সরকার আদালতের মাধ্যমে কি করবে? ধর্ষকের কাইটে দেবে। একটা ধর্ষকের যদি এভাবে জিরো পয়েন্টে নিয়ে ডান হাত বাম পা, বাম হাত ডান পা ক্রস করে কাইটা টেলিভিশনগুলোতে লাইভ দেখানো হইতো, সব ইউটিউবাররাও যদি দেখাইতো আর স্যাটেলাইট চ্যানেলগুলো যদি দেখাইতো যে ধর্ষকের শাস্তি এভাবে ক্রস করে ওপেন হাত কাইটে দেওয়া, সরকার কাইটে দিল। আল্লাহর কসম আগামী দুইশো বছরও হয়তো বা কেউ ধর্ষণ তো দূরের কথা, কোনো মাইয়ার দিকে তাকানোর সাহস করতো না।
কথা বলেন ঠিক কিনা? তো কেন হচ্ছে না? হচ্ছে না এই কারণে, মুখে মুখে কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসি, কিন্তু কোরআনের বিধানকে আমরা বাস্তবায়ন করতে চাই না, ঠিক কিনা? চুরি চুরি, কবজি কাইটা দাও, হাত হাত মানে কবজি থেকে হাত কাইটা দাও। এ চাইল চোর, ডাইল চোর, রড চোর, ব্রিজ চোর, টাকা চোর, যা আছে একটা চোরের যদি ওপেন এরকম কাইটা লাইভ টেলিকাস্ট করা হয়তো বাংলার জমিনে কোনো চুরি থাকতো না, ঠিক কিনা? কিন্তু আমরা বুঝি না কেন, আমরা এটা করতে চাই না। কেন করতে চাই না? কারণ এটা যদি ঢুকে তাহলে হারাম খাওয়া যাবে যাবে। আহা, এ কোরআনটাকে দেখেন, একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে কোরআনকে নিয়ে। মুসলমানদের হৃদয়ে দুই দিন পর পর কিন্তু আঘাত করে। সুইডেনে গতকালকে সুইডেনে টার্কিশ এম্বাসির সামনে এক বদমাশ, নামটা আমি টুকে রাখলাম, দাঁড়ান একটু বলে লই, কারণ এগুলো সম্পর্কে আপনাদের জানা দরকার। নাম কি? ও, রাসমুস পালুদান, একজন খ্রিস্টান, টার্কিশ এম্বাসির সামনে কোরআনে দাঁড়ায় আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে। আল্লাহ ওই জালেমের হাতটাকে তুমি গুড়িয়ে দাও, ওর দুনিয়া থেকে ধ্বংস করে দাও, ঠিক কিনা? কারণ ও তো আর বাংলাদেশের না, বাংলাদেশের না যারা খুঁজে আপনি বাইর করবেন আর সরকার অ্যারেস্ট করে বিচার করবে। সুইডেনে এই কাজ করছে, কোরআনে আগুন দিয়েছে। আল্লাহ নসিবে যদি হেদায়েত না থাকে আরে ধ্বংস করে দাও, আমিন বলেন। আর যদি ওই দেশের সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের মুসলমানদের কলিজার এই কোরআনের উপর আগুন জ্বালিয়ে থাকে, আল্লাহ ওই দেশের মধ্যে তুমি আগুন জ্বালিয়ে দাও, দেশের মধ্যে আগুন জ্বালিয়ে দাও, ঠিক কিনা? আর যদি নসিবে হেদায়েত থাকে আল্লাহ তুমি হেদায়েত দাও। আজকে তুরস্কের এরদোয়ান একটা স্টেটমেন্ট দিয়েছে, কয় এটার জন্য কড়া খেসারত দিতে হবে তোমাদেরকে। তোমরা তো ন্যাটোর সদস্য হইতে চাও, এই তুরস্ক তোমাদেরকে কখনো ন্যাটের ন্যাটোর সদস্য পদের জন্য ভোট করবে না, সমর্থন করবে না। এরদোয়ান স্ট্রেট তাদেরকে থ্রেট করেছে। মনে রাখবেন, আমি জীবনে যাই করি, আমি হুজুর, উনি মেম্বার, আরেক ভাই চেয়ারম্যান, আরেকজন ছাত্রলীগ, আরেকজন ছাত্র দল, আরেকজন ছাত্র শিবির, কোরআন কিন্তু প্রত্যেকের কলিজার অংশ। এটা কিন্তু রাজনৈতিক কোনো গ্রন্থ না, এটা ইমানের গ্রন্থ, এটা মুসলমানের কলিজার অংশ, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, অন্তত মনে মনে ঘৃণা করতে হবে এই সমস্ত মানুষগুলোকে। আপনারা তো ইউরোপের জন্য পাগল হয়ে যান, যে এদেরকেই মনে করেন যে এখন পৃথিবীর বুকে সবচাইতে ভালো মানুষ এরা। ইউরোপের এমন কিছু মানুষ আছে যারা চায় পৃথিবীর বুকে মুসলমান না থাকুক। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন।
শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, মনে আছে না আয়াতটা?
শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, মনে আছে না আয়াতটা?
আয়াতের কয়েকটা কথা বলে আলোচনা শেষের দিকে যাব।
আয়াতের কয়েকটা কথা বলে আলোচনা শেষের দিকে যাব।
আয়াতটা যখন নাজিল হইল যে আল্লাহর যে ব্যক্তি ঋণ দিবে, এটার সাথে সম্পর্ক খেয়াল করেন, আল্লাহর যে ব্যক্তি ঋণ দিবে আল্লাহ তারা দ্বিগুণ করে দিবে।
আয়াতটা যখন নাজিল হইল যে আল্লাহর যে ব্যক্তি ঋণ দিবে, এটার সাথে সম্পর্ক খেয়াল করেন, আল্লাহর যে ব্যক্তি ঋণ দ্বিগুণ করে দিবে।
মদিনার ইয়াহুদিরা ছড়ানো শুরু করলো আয়াতের অপব্যাখ্যা।
মদিনার ইয়াহুদিরা ছড়ানো শুরু করলো আয়াতের অপব্যাখ্যা।
কি?
কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো ওনার আল্লাহ সব কিছুর মালিক, এটা আবার কেমন আল্লাহ, দেখে আমাদের কাছে ঋণ চাই, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ একটা ফকির, একটা মিসকিন, নাউজুবিল্লাহ বলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ওনার আল্লাহ সব কিছুর মালিক, এটা আবার কেমন আল্লাহ, দেখে আমাদের কাছে ঋণ চাই, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ একটা ফকির, একটা মিসকিন, নাউজুবিল্লাহ বলেন।
আবু বকর দাঁড়ানো কোনা থেকে ইয়াহুদি বলতেছে, কি আবু বকর, খুব তো বলেছিল তোমার আল্লাহ সব কিছুর মালিক, এটা কি হলোটা কি, তোমার আল্লাহ কিসের মালিক, এখন তো বোঝা হয়ে গেছে।
আবু বকর দাঁড়ানো কোনা থেকে ইহুদি বলতেছে, কি আবু বকর, খুব তো বলেছিল তোমার আল্লাহ সব কিছুর মালিক, এটা কি হলোটা কি, তোমার আল্লাহ কিসের মালিক, এখন তো বোঝা হয়ে গেছে।
কি বুঝলি? কয় তোমার আল্লাহ একটা ফকির, একটা মিসকিন।
কি বুঝলি? তোমার আল্লাহ একটা ফকির, একটা মিসকিন।
আবু বকর নরম মেজাজের মানুষ বলতেছে, এই ইহুদির বাচ্চা খবরদার, আমার আল্লাহকে ফকির মিসকিন বলবি না, তুই আমারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মাকে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার আল্লাহকে আয়াতের অপব্যাখ্যা করে ফকির বলবি, আমি আবু বকর মেনে নেব না।
আবু বকর নরম মেজাজের মানুষ বলতেছে, এই ইহুদির বাচ্চা খবরদার, আমার আল্লাহকে ফকির মিসকিন বলবি না, তুই আমারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মাকে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার আল্লাহকে আয়াতের অপব্যাখ্যা করে ফকির বলবি, আমি আবু বকর মেনে নেব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার বলছে তোমার আল্লাহ একটা ফকির, এবার যাইবি কই?
আবার বলছে তোমার আল্লাহ একটা ফকির, এবার যাইবি কই?
আবু বকর ডান হাতটা তুইলা কইসে একটা থাপ্পড় বসায় দিছে ইয়াহুদের গালে।
আবু বকর ডান হাতটা তুইলা কইসে একটা থাপ্পড় বসায় দিছে ইয়াহুদের গালে।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কোন।
ইয়াহুদি গালের মধ্যে হাত দিয়ে বিশ্বনবীর কাছে গেলেন, দৌড়ায় যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদেরকে আপনি কি শিখান?
ইয়াহুদি গালের মধ্যে হাত দিয়ে বিশ্বনবীর কাছে গেলেন, দৌড়ায় যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদেরকে আপনি কি শিখান?
শুধু ইয়াহুদি ধরে ধরে মারে, কে কে মারছে তোরে?
শুধু ইয়াহুদি ধরে ধরে মারে, কে কে মারছে তোরে?
কয় আপনার আবু বকর আমার গালের উপর মাইরা কি করছে দেখেন।
আপনার আবু বকর আমার গালের উপর মাইরা কি করছে দেখেন।
আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না আমার আবু বকর কাউকে মারতে পারে।
আল্লাহ নবী বললেন, আমি বিশ্বাস করি না আমার আবু বকর কাউকে মারতে পারে।
আবু বকরকে আমি আজকে নতুন করে চিনি না, বহু আগে থেকে চিনি।
আবু বকরকে আমি আজকে নতুন করে চিনি না, বহু আগে থেকে চিনি।
কয় ডাকেন আপনার আবু বকরকে আমার মারছে কিনা।
কয় ডাকেন আপনার আবু বকরকে আমার মারছে কিনা।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাকলেন।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাকলেন।
ডাকার পরে বললেন, আবু বকর তুমি কি ইহুদির গায়ে হাত তুলেছো?
ডাকার পরে বললেন, আবু বকর তুমি কি ইহুদির গায়ে হাত তুলেছো?
আবু বকর বললেন, ওগো নবীজি, ও যদি আমার গালি দিত আমি কিছু বলতাম না, আমার বাপ মারে গালি দিলেও কিছু বলতাম না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে ফকির মিসকিন কয়েকবার বলেছে, এই জন্য আমি আবু বকর নিজেরে কন্ট্রোল করতে পারি নাই, প্রতিবাদ করে তার গালের উপর একটা থাপ্পড় বসাইছি।
আবু বকর বললেন, ওগো নবীজি, ও যদি আমার গালি দিত আমি কিছু বলতাম না, আমার বাপ মারে গালি দিলেও কিছু বলতাম না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন কয়েকবার বলেছে, এই জন্য আমি আবু বকর নিজেরে কন্ট্রোল করতে পারি নাই, প্রতিবাদ করে তার গালের উপর একটা থাপ্পড় বসাইছি।
বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বললেন, ইহুদি কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিলি?
আল্লাহ নবী বললেন, ইহুদি কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিলি?
ইহুদি বলছে আবু বকর মিথ্যা কথা বলছে, আমি সত্য কথা বলছি, আপনার আল্লাহর গালি দেই নাই।
ইহুদি বলছে আবু বকর মিথ্যা কথা বলছে, আমি সত্য কথা বলছি, আপনার আল্লাহর গালি দেই নাই।
আবু বকরকে আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি নাকি মিথ্যা কথা বলতেছো?
আবু বকরকে আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি নাকি মিথ্যা কথা বলতেছো?
আল্লাহর নবীকে আবু বকর বললেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকর কখনো মিথ্যা কথা বলে নাই।
আল্লাহর নবীকে আবু বকর বললেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকর কখনো মিথ্যা কথা বলে নাই।
ওগো নবীজি, আমি আবু বকরকে তো আপনিই তো সিদ্দিক উপাধি দিয়েছেন, সত্যবাদী।
ওগো নবীজি, আমি আবু বকরকে তো আপনিই তো সিদ্দিক উপাধি দিয়েছেন, সত্যবাদী।
আল্লাহর নবী, আমি তো স্বীকৃতি দিয়েছিলাম আপনার মেহরাজের পরে।
আল্লাহর নবী, আমি তো স্বীকৃতি দিয়েছিলাম আপনার মেরাজের পরে।
ওগো নবীজি, আমি কখনো মিথ্যা কথা বলি নাই।
ওগো নবীজি, আমি কখনো মিথ্যা কথা বলি নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তাহলে তুমি সাক্ষী হাজির করো, ও যে আল্লাহ রব্বুল আলামিনকে গালি দিয়েছে, এখন সাক্ষী নিয়ে আসো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তাহলে তুমি সাক্ষী হাজির করো, ও যে আল্লাহ রব্বুল আলামিনকে গালি দিয়েছে, এখন সাক্ষী নিয়ে আসো।
আবু বকর বললেন, ওগো নবীজি, ওই জায়গায় ছিলাম আমি, আর ছিল ওই ইহুদি, আর কোথায় কেউ তো ছিল না, সেখানে আমি সাক্ষী আনবো কোত্থেকে?
আবু বকর বললেন, ওগো নবীজি, ওই জায়গায় ছিলাম আমি, আর ছিল ওই ইহুদি, আর কোথায় কেউ তো ছিল না, সেখানে আমি সাক্ষী আনবো কোত্থেকে?
আল্লাহ ছাড়া তো কেউ দেখে নাই।
আল্লাহ ছাড়া তো কেউ দেখে নাই।
নবীজি বললেন, তাহলে এই মুহূর্তে তোমার গায়ের উপরে হাত তুলবে, একটা থাপ্পড় তোমার উপরে বসাইবে, সঙ্গে সঙ্গে তুমিও চলে যাবে, ইহুদিও চলে যাবে, শোধবোধ হয়ে যাবে।
নবীজি বললেন, তাহলে এই মুহূর্তে তোমার গায়ের উপর হাত তুলবে, একটা থাপ্পড় তোমার উপরে বসাইবে, সঙ্গে সঙ্গে তুমিও চলে যাবে, ইহুদিও চলে যাবে, শোধবোধ হয়ে যাবে।
কারণ আমি নবী এখন বিচার না করলে গোটা মদিনায় ওই মুনাফিকরা ছড়ায় দেবেন নবীজি নিজের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা?
কারণ আমি নবী এখন বিচার না করলে গোটা মদিনায় ওই মুনাফিকরা ছড়ায় দেবেন, নবীজি নিজের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা?
বিশ্বনবী বলছেন, ইহুদি আবু বকরের গালের ওপর একটা থাপ্পড় বসা দে, তুই রেডি হ, আবু বকরকে একটা থাপ্পড় বসা, শোধবোধ হয়ে যাক। ইহুদি তো এবার চাঙ্গা, আবু বকর আজকে তোর একদিন কি আমার একদিন, বোঝেন নাই? মারতে বলছে নবীজি। আবু বকরকে আল্লাহ ভালোবাসেন না? জোরে কন্যা। আর শাজিন থেকে দেখছেন কে? জোরে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন বলতেছে, তাড়াতাড়ি আয়, দেখ আমার হাবিব কি বিচারটা করতেছে দুনিয়ায়। মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে চলে যা, আয়াত নে, আয়াত নিয়ে যা আর বল আবু বকরের পক্ষে সাক্ষী দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আমি আল্লাহর শাজিন থেকে হয়ে গেলাম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সাক্ষী দিচ্ছেন কে? আরো জোরে কে? জিবরিল আমিন তো আবার আসার সময় মনিরামপুরে মনে হয় জ্যামে পড়ে দশ পনেরো মিনিট নাকি, চোখের পাতা ফেলানোর আগে বিশ্ব নবীর কাছে জিবরিল আমিন এসে হাজির। সুবহানাল্লাহ। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখছেন, আপনি খবরদার এই বিচার করেন না। আপনি সাক্ষী যাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে নিজেই সাক্ষী হয়ে গেছেন, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই। বলুন আল্লাহু আকবার। ওগো নবীজি, ইয়াহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে, এই লন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আল্লাহকে ফকির বলেছে, যে আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আল্লাহর ফকির মিসকিন বলে তারাই বড় বড় ফকির মিসকিন, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, এবার আপনারা বলেন, আবু বকর কি নামাজ আপনার আমার চাইতে কম পড়তো না বেশি? আপনার আমার চাইতে তাহাজ্জুদ পড়তো বেশি, রোজা করতো বেশি। নরম মেজাজের আবু বকর আল্লাহরে গালি দেওয়ার কারণে গরম হয়ে গেছে, প্রতিবাদ করছে। সুতরাং যেখানেই কোরআনকে অবমাননা হবে, কোরআনে আগুন দেওয়া হবে, কোরআনকে কটাক্ষ করা হবে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন অন্তত আপনাকে প্রতিবাদ করতেই হবে, ঠিক কিনা? কোরআনে আগুন দেয় অনেক মুসল্লি। বাংলাদেশে যদি কখনো অবমাননা হয়, কোনো প্রতিবাদ করে না, কয় এটা হুজুররা সামলাবে, আমি তো নামাজ পড়ি, মসজিদের কোনায় তসবি নিয়ে হুক্কুর হুক্কুর করে, আছে না নাই? কোনো প্রতিবাদটা পর্যন্ত করে না। আপনি যেই দলেরই হন না কেন, কোরআনের যদি অবমাননা হয় আপনাকে অন্তত মৌখিকভাবে প্রতিবাদ করেন, হাত দিয়ে প্রতিবাদ করেন, অন্তর অন্তরণে ঘৃণা করেন ইনশা।
ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এই যে দুর্ভিক্ষগুলো আসে আর আল্লাহকে ঋণ দেওয়া, আল্লাহকে ঋণ দেওয়ার জন্য পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? কয়েকটা বিষয়। আল্লাহকে ঋণ দেওয়ার জন্য আপনার জান এবং মাল দুইটাই প্রস্তুতি রাখতে হবে। আজকে বিশ্ব মুসলিম কেন মার খাচ্ছে, মুসলমানরা কেন বিপদের সম্মুখীন হচ্ছে এবং দুর্ভিক্ষ কেন হচ্ছে, কেন আসছে দুর্ভিক্ষ, গোটা বৈশ্বিক মন্দা কেন দেখা যাচ্ছে, যে সমস্ত কারণ মুসলমানদের ক্ষেত্রে বিশ্বনবী বলেছেন সেগুলো আমরা জানলাম। আমরা আরো জানলাম যে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত রক্ষা করা এটা প্রত্যেকটা মুসলমানের ঈমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠবেন না।